বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস।
আগামী কয়েকদিনে ওয়েদার প্রথম 24 ঘন্টা, মানে আজ থেকে শুরু করে 24 ঘন্টা পর্যন্ত ফ্লো প্যাটার্ন যথেষ্টই ফেভারেবল এবং ময়েশ্চার ইনকারশনও হচ্ছে। সেই কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা মেনলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, হ্যাঁ, বিক্ষিপ্তভাবে কয়েক জায়গাতে পাওয়ার সম্ভাবনা আছে। তবে তারপরে কিন্তু আপনার ফ্লো প্যাটার্ন রীতিমতো চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফ্লো প্যাটার্ন চেঞ্জ মানে যেটা বলছিলাম যে ধরুন আজকাল আমাদের দক্ষিণবঙ্গে যে হাওয়ার গতিপথটা, হাওয়ার যে ডাইরেকশন, সেটা সাউথ ওয়েস্টার্লি বা সাদার্লি। তো এর ফলে এই সাউথ ওয়েস্টার্লি বা সাদার্লি উইন্ড আপনার ময়েশ্চার ইনকারশন করতে হেল্প করে। এবং আর একটা সিনপটিক সিচুয়েশন আছে, একটা east west oriented trough line আছে, যেটা আমাদের ধরুন কি বলে northern parts of Gangetic West বেঙ্গলের থ্রু দিয়ে যাচ্ছে। এই সিনপটিক সিচুয়েশন এবং তার সাথে ময়েশ্চার ইনকারশনের জন্য আজকাল থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা আছে। তবে তারপর থেকে ফ্লো প্যাটার্নটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে।